বন্ধুরা, শীতের দুপুরে এটা যদি স্কিনে অ্যাপ্লাই করতে পারো, স্কিন তাহলে সাদা দুধের মতো হয়ে যাবে এবং স্কিন থেকে কালো দাগ ছোপ সরে গিয়ে দারুণ একটি নতুন ঝকঝকে স্কিন পেয়ে যাবে। তা দেখো, তার জন্য প্রথমে কিন্তু এখানে লাগছে আমাদের কমলা লেবু। শীতের এই কমলা লেবু যেমন আমাদের শরীরে খেলে যেমন ভালো, স্কিনে অ্যাপ্লাই করলেও সেই রকমই ভালো। তাই শীতের দিনে যদি এই রকমভাবে এই জিনিসগুলো দিয়ে আমরা স্কিন কেয়ার করতে পারি, তাহলে কিন্তু আমাদের স্কিন খুব ভালোভাবে নতুনের মতো হয়ে উঠতে পারে। তাই বন্ধুরা, অবশ্যই এই শীতের দিনে এই প্যাকটা ব্যবহার করে দেখো, দারুণভাবে কাজে আসবে। তা দেখো বন্ধুরা, তার জন্য কিন্তু এখানে নিয়ে নিয়েছি কমলা লেবু, আর কমলা লেবুর চারটে কোয়া আমাদের এখানে লাগবে। এই চারটে কোয়া আমরা এখানে ব্যবহার করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আরও নতুন ভিডিও দেখার জন্য। দেখো, শীতের মরশুমে যদি তোমরা প্রতিদিন একটি করে লেবু খেতে পারো, তাহলে কিন্তু তোমাদের শরীর বেশি ভালো থাকবে। তাই অবশ্যই স্কিন ভালো রাখার জন্য অবশ্যই ভিতরটাকে ভালো রাখতে হবে। তাই সিজন অনুযায়ী তোমরা ফলটা ব্যবহার করো, ফলটা খাও, তাহলে দেখো তোমাদের স্কিন কিন্তু খুব ভালো থাকবে। তা দেখো বন্ধুরা, আমরা এখানে এই রসটা চিপে ভালো করে বের করে নেব। এটা আমরা দু চামচ মতো হবে সেই রকমভাবে আমরা রসটা এখানে নিয়ে নেব। এই লেবুর রস আমাদের ডার্ক সার্কেল তুলতে, আমাদের ভিটামিন সি আমাদের খুব হেল্প করে এই লেবুর রসে। তা দেখ, এরপর এখানে ইউজ করছি এক চামচ টক দই। টক দই কিন্তু আমাদের ত্বকের কালো দাগ সরাতে এবং আমাদের জৌলসটাকে ধরে রাখতে, স্কিনটাকে স্মুথ বানাতে খুব হেল্প করে টক দই। দেখো, এটাকে ভালো করে একটু এখন নাড়িয়ে নিলাম। এরপর আমরা এখানে ব্যবহার করব মুলতানি মাটি। এই মুলতানি মাটিটা আমাদের স্কিনকে ফেয়ার আনতে, স্কিনের ট্যান রিমুভ করতে খুব ভালোভাবে স্কিনে কাজ করে। তা দেখো, এটা আমি এক চামচ নিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি মধু। মধু কিন্তু স্কিনের জন্য খুবই ভালো একটি উপাদান। তা দেখো বন্ধুরা, এরপর আমরা এখানে ব্যবহার করছি আমন্ড অয়েল। এই প্যাকটা দারুণভাবে স্কিনে অ্যাপ্লাই করো আর দারুণভাবে স্কিন পেয়ে যাও নতুন ঝকঝকে কাঁচের মতো। তা দেখো, এটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে এরকম একটা সুন্দর প্যাক বানিয়ে নিতে হবে। এই প্যাকটা আমরা এবার স্কিনে অ্যাপ্লাই করব। তোমাদের স্কিনে যদি কোনো মেকআপ থাকে তাহলে সেটাকে ক্লিন করে নেবে, আর এমনি তোমরা ক্লিন করে লাগাতে পারো, না ক্লিন করেও এটা অ্যাপ্লাই করে নিতে পারো। স্নানের পুরো পনেরো থেকে কুড়ি মিনিট আগে এটা ব্যবহার করে নাও। দেখো, এটাকে ভালো করে স্কিনের মধ্যে মোটা করে লাগিয়ে নাও। তোমরা এটা হাতেও ইউজ করতে পারো, যেখানে তোমাদের কালো স্পট মনে হচ্ছে যে ট্যান পড়ে গেছে, সেখানে তোমরা এটা ব্যবহার করতে পারো। দেখো, এইভাবে তোমরা স্কিনের মধ্যে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দাও। রেখে দেওয়ার পর দেখতেই পাচ্ছ স্কিনের মধ্যে একদম টেনে নিয়েছে, একদম স্কিনে মনে হচ্ছে না আমি কিছু মেখেছি বলে।
দেখো এইভাবে টেনে নেওয়ার পর আমি একটি ভিজে টাওয়াল দিয়ে এখানে ভালো করে স্কিনটাকে ক্লিন করে নেব। ক্লিন করে নেওয়ার পর আমাদের কিন্তু এখানে একদমই কাজ শেষ না, এখন অনেক কাজ বাকি। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আরও নতুন ভিডিও দেখার জন্য। তা দেখতেই পাচ্ছ কতটা ক্লিন আপ হয়ে ফেসটা কতটা ফেয়ার এবং স্কিনটা কতটা সফটি লাগছে। দেখো এরপর আমি এখানে ব্যবহার করছি একটি টোনার। টোনারটা কিন্তু আমি ঘরে বানিয়েছি, এটা হচ্ছে এখানে চায়ের লিকার দিয়ে বানানো। এটার ভিডিও তোমরা দেখে নিতে পারো এটা কিভাবে বানাতে হবে। তা দেখো এখানে আমি ভালো করে টোনারটা, তোমরা এটা যদি ব্যবহার না করতে পারো তোমরা যেটা ইউজ করো সেটাই এখানে ভালো করে স্কিনে অ্যাপ্লাই করে নেবে। তারপর এখানে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে। অবশ্যই শীতের দিনে তো অবশ্যই ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে, নাহলে তো স্কিন টান লাগবে। তাই অবশ্যই ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নেবে, যে যেটা ব্যবহার করো সেটাই এখানে ব্যবহার করে নেবে। তারপরে কিন্তু এখনও কাজ শেষ না, এরপর আমরা এখানে অবশ্যই সান প্রোটেক্ট দিতে হবে। তাই অবশ্যই এখানে সানস্ক্রিন, বাইরে বেরো ঘরে থাকো, অবশ্যই তোমরা স্নানের পর এগুলো ইউজ করবে, তাহলে কিন্তু স্কিন তোমাদের বেশি হেলদি এবং গ্লোই করতে খুবই সাহায্য করবে এবং স্কিনকে ভালো রাখতে, স্কিনের প্রোটেক্ট দিতে কিন্তু এগুলোই হেল্প করবে তোমাদের। তাই অবশ্যই এগুলো তোমরা ব্যবহার করবে। এগুলোর পরে প্যাক, যে কোনো প্যাক লাগাও, তারপরে কিন্তু দিনের বেলা করলে অবশ্যই এটা ব্যবহার করবে রোদে বেরোনোর আগে। তা দেখো বন্ধুরা আমি কিন্তু ভালো করে ফেসের মধ্যে এগুলো অ্যাপ্লাই করে নিলাম। আর বন্ধুরা তোমরা আজ থেকে এটা ট্রাই করা শুরু করে দাও, একবার তোমরা এটা ট্রাই করে দেখো, দারুণভাবে তোমাদের একটা নতুন ঝকঝকে স্কিন কিন্তু পেয়ে যেতে পারো। তাই বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর নতুন ভিডিও দেখার জন্য। আজ তাহলে এই পর্যন্ত আসি, আবার নতুন ভিডিও দেখা হবে। ভালো থেকো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিও দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।